শিক্ষার্থী বন্ধুরা, অনুশীলনী এক দশমিক একের পাঁচের যে math, এখানে বলা হচ্ছে চার হাজার ছয়শো উনচল্লিশ, এটাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফলটা পূর্ণবর্গ হবে। তার মানে এমন একটা সংখ্যা বের করতে হবে যেটা বিয়োগ করলে এই সংখ্যাটা পূর্ণবর্গ হবে। এটা করার ক্ষেত্রে আমরা যেটা করব, এটা করার ক্ষেত্রে আমরা কিন্তু আর মৌলিক গুণনীয়ক ব্যবহার করতে পারবো না। যখন শুধুমাত্র ভাগ এবং গুণের কথা বলা হবে তখন আমরা মৌলিক গুণনীয়ক ব্যবহার করব। আর ভাগ আর গুণ বাদে বিয়োগ বা যোগের কথা যখন বলা হবে যে কোন সংখ্যার সাথে যোগ করলে যোগফলটা পূর্ণবর্গ হবে বা কোন সংখ্যা থেকে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে, তখন আমরা হচ্ছে আমাদের যে বর্গমূল নির্ণয় বর্গ ভাগের সাহায্যে সেই পদ্ধতিতে আমরা বের করতে হবে। তো বর্গমূল নির্ণয় ভাগের সাহায্যে এটা আমরা দুই নাম্বার যে math গুলো আছে সেখান থেকে করেছি। এখন এটা করার ক্ষেত্রে চার হাজার ছয়শো উনচল্লিশ এটাকে কোন ক্ষুদ্রতম সংখ্যা থেকে বিয়োগ করলে বিয়োগফল পূর্ণবর্গ হবে। এখানে দেখো দুইটা জোড় পাচ্ছি, তাই না? উনচল্লিশ একটা জোড়, ছেচল্লিশ একটা জোড়। এখন আমাদের প্রথম টার্গেট হচ্ছে প্রথম যে জোড়টা থাকবে সেটা সেটাকে নিয়ে এখন এমন একটা সংখ্যা বেছে নিব যে সংখ্যার বর্গ হচ্ছে ছেচল্লিশের চেয়ে ছোট। তাহলে এখানে কোন সংখ্যাটি হচ্ছে সাত নিলে সাতের বর্গ হচ্ছে উনপঞ্চাশ, যেটা আমরা ছেচল্লিশ থেকে বড় হয়ে যাচ্ছে। ছয় নিলে ছয়ের বর্গ হচ্ছে ছয়ত্রিশ, যেটা ছেচল্লিশ থেকে ছোট। তাহলে আমরা ছয় নিতে পারি। তাহলে ছয় ছয় ছয়ত্রিশ, ছেচল্লিশ থেকে ছয়ত্রিশ বিয়োগ করলে কত? দশ। আর এখানে হচ্ছে উনচল্লিশ। তাহলে এই দশ নেওয়ার পর আমাদের পরবর্তী কাজ হচ্ছে এখানে টান দিব বাম দিকে, আর ছয়ের দ্বিগুণ এখানে লিখে নিব। ছয়ের দ্বিগুণ কত? বারো। ছয়ের দ্বিগুণ বারো লিখে নিলাম। তার পরবর্তীতে এখানে একটা অঙ্ক লিখবো, যেটা হচ্ছে যে অঙ্কটা লিখলে যে অঙ্কটা লিখবো সেটা হচ্ছে আমরা এই অঙ্ক দ্বারা গুণ করবো। গুণ করলে এক হাজার উনচল্লিশের চেয়ে ছোটো হবে অথবা বড় হবে, সরি ছোটো হবে অথবা এক হাজার উনচল্লিশ সমান হবে, কিন্তু বেশি হইতে পারবে না। তাহলে একশো বারোর সাথে যদি আমরা আট বসাই মানে একশো আঠাইশ, এটাকে যদি আট দ্বারা গুণ করি তাহলে কত হচ্ছে এক হাজার চব্বিশ। তাহলে এক হাজার উনচল্লিশ থেকে যদি এক হাজার চব্বিশ বিয়োগ করি, তাহলে এক হাজার উনচল্লিশ থেকে এক হাজার চব্বিশ বিয়োগ করলে কত হচ্ছে পনেরো। তাহলে এই যে ভাগশেষ হিসাবে যে পনেরোটা আছে, এখন তো আর নিচে আর উপর থেকে আর আনার কিছু নাই। এখন যেটা ভাগশেষ হিসাবে থাকবে সেটাই যদি আমরা এখানে একটা মান পেয়ে গেছি, এখন যেটা ভাগশেষ হিসাবে আছে এটা যদি আমরা বিয়োগ করে দেই তাহলেই আমাদের যে সংখ্যাটা পাবো সেটা পূর্ণবর্গ হবে। তার মানে ছেচল্লিশশো উনচল্লিশ থেকে ছেচল্লিশশো উনচল্লিশ থেকে ভাগফল ভাগশেষ হিসেবে যেটা আছে পনেরো, সে পনেরো যদি বিয়োগ করে দেই তাহলে যেটা পাবো সেটা হচ্ছে আমার পূর্ণবর্গ সংখ্যা হবে, সোজা কথা। আচ্ছা, এই ছিল আমাদের math. তাহলে আমরা একটা জিনিস খেয়াল রাখবো যে গুণ যখন করতে হবে, যে কোন সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ হবে বা ভাগ করলে পূর্ণবর্গ হবে, তখন আমরা হচ্ছে মৌলিক গুণনীয়কের পদ্ধতি অবলম্বন করব। আর যখন বলা হবে যে কোন সংখ্যা থেকে বিয়োগ করলে বা কোন সংখ্যার সাথে যোগ করলে সেটা পূর্ণবর্গ হবে, তখন আমরা বর্গমূলের যে ভাগের পদ্ধতিতে, ভাগের সাথে যে বর্গমূল নির্ণয় সে পদ্ধতিতে করব।
দুইটা টেলিগ্রাম চ্যানেলের সাথে আমরা পরিচয় করে দিব। একটা হচ্ছে Daraz offer and review channel. এই টেলিগ্রাম চ্যানেলে আপনারা দারাজের সকল অফার এখানে পেয়ে যাবেন। কোন পণ্যটি সবচেয়ে কম দামে এখানে কিনতে পারবেন, দেখেন এখানে জ্যাকেটটি সবচেয়ে কম দামে পাবেন, কখন পাবেন, কীভাবে পাবেন, কোন কোন বাউচার এখানে ব্যবহার করতে পারবেন, কি কি ডিজাইনের রয়েছে, ফ্লাক্স দেখতে পাচ্ছেন। এখানে সকল পণ্য, দারাজের যত পণ্য আছে, কোন পণ্যটা কখন ছাড় আছে সেটা দেখার জন্য এখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ডাউনলোড কিনতে পারবেন আপনার দারাজের পণ্যগুলো। এখানে দারাজের সকল অফার দেওয়া থাকে। আমরা এই গ্রুপের লিঙ্ক বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এছাড়াও আপনারা চাইলে T dot me slash Daraz all offer B D এই লিঙ্কে গিয়েও আপনারা কিন্তু এই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যেতে পারেন। এই টেলিগ্রাম চ্যানেলে যাবতীয় সকল অফার পেয়ে যাবেন। আচ্ছা, আরেকটা চ্যানেল আছে, সেটা হচ্ছে গভর্নমেন্ট জব সার্কুলার বিডি। এখানে আপনারা কিন্তু সরকারি সকল সার্কুলারের সার্কুলারগুলো খুব সহজে পেয়ে যাবেন। এই চ্যানেলটির লিঙ্ক হচ্ছে Telegram T dot me slash government job circular B D. এই ওয়েবসাইটের লিঙ্ক, এই দুইটা চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা চাইলে সেখান থেকে এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে যেতে পারেন।